আজ খুবই একটি গুরুত্বপূর্ণ ডিসকাশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হলো ডিপ্রেশন বা বিষণ্ণতা বা হতাশা। কেন হয় ডিপ্রেশন? কি কারণে হয় ডিপ্রেশন? কি এমন সংখ্যা আছে যা থেকে আপনাকে বা আপনার পরিবারের সন্তানকে ডিপ্রেশনের দিকে নিয়ে যেতে পারে? তো আমি Sujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই টপিক নিয়ে। আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, এই ভিডিওটি অন্তপক্ষে স্কিপ না করে দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের অনেক কাজে লাগবে। বন্ধুরা, আজকের এই টপিক আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন আশেপাশে বা আপনার পরিবারের মধ্যে, অর্থাৎ ডিপ্রেশনের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তো আজকের এই টপিক অর্থাৎ ডিপ্রেশন, বিষণ্ণতা বা হতাশা কি কারণে হয়, কেন হয়, এর রাজ কি আছে, কি এমন সংখ্যা আছে যা থেকে আপনি বা আপনার পরিবারের সন্তান ডিপ্রেশনের মধ্যে এগিয়ে যেতে পারেন, সমস্ত বিষয় আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তার আগে এই চ্যানেলে যদি আপনাদের মধ্যে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে আমি কোনো ইন্টারেস্টিং বা ইনফরমেটিভ ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আর যাতে করে আপনারা সেই ভিডিও মিস না করে ফেলেন। এবার মূল আলোচনায় আসা যাক। বন্ধুরা, এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখতে থাকুন। আমরা যারা লাস্ট সেঞ্চুরিতে জন্মেছি, অর্থাৎ 2000-এর আগে জন্মেছি, তো আমাদের ডেট অফ বার্থে দুটি নাম্বার একদম কমন ছিল, একটি হলো নাম্বার 1 আর একটি হলো নাম্বার 9। আর এখন 21st century চলছে, অর্থাৎ যে সমস্ত মানুষ 2000 বা 2000-এর পর জন্মগ্রহণ করছেন তাদের ডেট অফ বার্থের মধ্যে 2 অবশ্যই আসবেই আসবে। তো আপনারা একটু যদি ভালো করে খেয়াল করে দেখেন, এই ধরনের ডেট অফ বার্থের মধ্যে 2 নাম্বার একবার না, একাধিকবার বা মাল্টিপল টাইম আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তো এখান থেকে আপনারা নিশ্চয়ই এবার বুঝতে পারছেন যে প্ল্যানেট বা যে নাম্বার এই ডিপ্রেশনের জন্য রেসপন্সিবল সেটি হলো চন্দ্রমা বা চাঁদ বা নাম্বার 2। এর মানে হলো এই সেঞ্চুরি বা 2000 বা 2000-এর পর যে সমস্ত মানুষ জন্মগ্রহণ করছেন তাদের মধ্যে ডিপ্রেশন, বিষণ্ণতা, হতাশার সমস্যা বেড়ে চলার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। আগামী 10 বছর বা তার একটু বেশি সময় আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন গোটা পৃথিবীতে এই ডিপ্রেশনের সমস্যা কিভাবে বেড়েই চলেছে। আপনারা একটা স্টাডি করে দেখতে পারেন আজ থেকে আগামী কিছু বছরের মধ্যেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এই ডিপ্রেশনের সমস্যা গোটা পৃথিবীতে কিভাবে বেড়ে যাবে। বন্ধুরা, এই ডিপ্রেশন, বিষণ্ণতা বা হতাশা চাঁদ সাধারণত নিয়ে আসে। আরও কিভাবে চাঁদ বেশি করে ডিপ্রেশন নিয়ে আসতে পারে, মানে চাঁদ যদি মিত্র বা বন্ধুর সাথে না বসে যদি শত্রুর সাথে বসে যায়, তাহলে ডিপ্রেশনের পরিমাণ আরও বেড়ে যেতে পারে। কিভাবে হতে পারে সেটা এক্সাম্পল দেখুন এবার স্ক্রিনে। আপনার বা আপনার সন্তানের ড্রাইভার নাম্বার যদি 2 হয় আর কন্ডাক্টর নাম্বার যদি 4 হয়, 2 রুল হয় চাঁদের দ্বারা আর 4 রুল হয় রাহুর দ্বারা। এরা পরস্পরের মধ্যে শত্রুতা মেনটেন করে। উল্টো দিকটা দেখুন এবার, আপনার বা আপনার সন্তানের ড্রাইভার নাম্বার যদি 4 হয় আর কন্ডাক্টর নাম্বার যদি 2 হয়, তাহলেও আপনার বা আপনার সন্তানের ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। এবার নেক্সট এক্সাম্পল দেখুন, চাঁদ যদি কোনো কারণে শনির সাথে বসে যায়, মানে আপনার ড্রাইভার নাম্বার 2 আর কন্ডাক্টর নাম্বার 8, ঠিক উল্টোটা, আপনার ড্রাইভার নাম্বার 8 আর কন্ডাক্টর নাম্বার 2। বন্ধুরা, চাঁদ কি? সাধারণত জল, আর শনি হলো লোহা। এবার আপনারাই ভাবুন, এই জল আর লোহা যদি একত্রিত চলে আসে তাহলে কি হবে? জং লেগে যাবে। এর মানে আপনার বা আপনার সন্তানের ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন যদি 2 8 বা 8 আর 2 হয়ে থাকে, তাহলেও আপনার বা আপনার সন্তানের ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে। এরপর আরেকটি এক্সাম্পল দেখে নিন। কোনো কারণে চাঁদ যদি মঙ্গলের সাথে বসে যায়, মানে আপনার ড্রাইভার নাম্বার যদি 2 হয় আর কন্ডাক্টর নাম্বার যদি 9 হয়, উল্টো দিকটা, আপনার যদি ড্রাইভার নাম্বার 9 হয় আর কন্ডাক্টর নাম্বার যদি 2 হয়, তাহলেও আপনার বা আপনার সন্তানের ডিপ্রেশন, হতাশা, বিষণ্ণতা হওয়ার সম্ভাবনা খুবই প্রবল থাকবে। আর একবার প্রথম থেকে ভালো করে শুনে নিন। আপনার বা আপনার সন্তানের ড্রাইভার যদি 2, কন্ডাক্টর 4, ড্রাইভার 4, কন্ডাক্টর 2, ড্রাইভার 2, কন্ডাক্টর 8, ড্রাইভার 8, conductor 2, driver 2, conductor 9, driver 9, conductor 2, এই ধরনের কম্বিনেশনের সাথে যদি মাল্টিপল টাইম 2 এসে থাকে, তাহলে আমি কনফিডেন্সের সাথে আপনাকে বলতে পারি, আপনাকে বা আপনার সন্তানকে একবার বা অনেকবার ডিপ্রেশনের সামনাসামনি হতে হতে পারে। বন্ধুরা, আপনার সন্তান হয়তো এখন ছোট আছে, 2 বছর, 5 বছর কিংবা 10 বছর বয়স হয়তো হতে পারে। আর এই ধরনের কম্বিনেশন যদি আপনার সন্তানের বসে যায়, তাহলে কি উপায় করবেন সেটি পরে বলছি। হ্যাঁ বন্ধুরা, উপায় কি কি করতে হবে সেটি একটু পরে বলছি। তার আগে সকল সন্তানের বাবা মার উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আপনার সন্তান যাতে ডিপ্রেশনের মধ্যে না যায়, দয়া করে আমার এই কথাগুলি অবশ্যই শুনবেন।
যতটা সম্ভব হয় আপনার সন্তানের সাথে সময় কাটান। 1 ঘন্টা, 2 ঘন্টা, যতটাই সময় হোক আপনার সন্তানের সাথে কাটান। দেখুন আপনার সন্তান কোথায় যাচ্ছে, কোন বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করছে। যদি এমন কোনো বন্ধুর সাথে মেলামেশা করে যারা মনে আঘাত দিয়ে, হয় না, ছোট করে কথা বলা, রাপ ইয়ার্কি মারা, আর তার সাথে আপনার সন্তানের ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন যদি এই রকম হয়, তার সাথে মাল্টিপল যদি 2 বসে থাকে, তাহলে খুব তাড়াতাড়ি দুঃখী হয়ে যাওয়া বা হার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার সন্তানের প্রবল থাকবে। এই ধরনের সমস্যা যদি আপনার বাচ্চার হয়ে থাকে, আপনি নিশ্চিত থাকুন আপনার বাচ্চা নিজে থেকে আপনাদেরকে একদমই বলবে না। একবার, দুবার, একাধিকবার হতে হতে এই ধরনের সমস্যা নিজের মনের মধ্যে জমা রাখতে রাখতে একটা সময় আসবে ডিপ্রেশনের মধ্যে চলে যাবে আপনার সন্তান। এই কারণেই বন্ধুরা, আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আপনি আপনার সন্তানের সাথে সময় কাটান, যতটা সম্ভব হয় বেশি বেশি করে কথা বলুন। বাবু কোথায় গিয়েছিলে, আজ সারাদিন কি করলে, যতটা সম্ভব হয় আপনি আপনার সন্তানের মনের কথা, সেটা ভালো হোক আর খারাপ হোক, শোনার চেষ্টা করুন। আর এইভাবে আপনার সন্তানের মনের মধ্যে যদি কোনো বোঝা হয়ে থাকে, সেটি হালকা করে দেওয়ার চেষ্টা করুন। চলুন বন্ধুরা, এবার খুবই গুরুত্বপূর্ণ তিনটি উপায় আপনাদেরকে বলে দেবো। আপনার যদি ডিপ্রেশন হয়ে থাকে বা হওয়ার সম্ভাবনা থেকে থাকে, তাহলে এই তিনটি উপায় আপনি করে দেখুন। প্রথম উপায় বা রেমেডিটি হলো বেশি করে জল খান। চাঁদের তেজটা কি? জল। জোয়ার ভাটা নিয়ে আসে এবং 15 দিন বাড়ে, 15 দিন কমে। সেই কারণে সারাদিনে যতটা সম্ভব হয় বেশি বেশি করে জল খান। বেশি করে জল খাওয়া মানে বন্ধুরা, আপনি যদি 1 লিটার খান তাহলে 2 লিটার খেতে হবে, 2 লিটার যদি খান 3 লিটার খেতে হবে, 3 লিটার যদি খান 4 লিটার খেতে হবে। এইভাবে আপনি বেশি বেশি করে জল খান, দেখবেন চাঁদ আপনার শরীরে স্টেবল হয়ে যাবে এবং ডিপ্রেশনের সমস্যাও অনেকাংশে কমে যাবে। দ্বিতীয় উপায় বা রেমেডিটি হলো আপনাকে মুন ওয়ার্ক করতে হবে। এই মুন ওয়ার্কের কথা শুনে আপনারা হয়তো ভাবছেন এই মুন ওয়ার্ক কথাটি আবার কি? মুন ওয়ার্ক মানে হলো বন্ধুরা, চাঁদ যখন বাড়ার সময় থাকে, অর্থাৎ অমাবস্যার পর থেকে চাঁদ যখন ধীরে ধীরে বাড়ে, সেই সময়ে এমন একটা জায়গায় আপনাকে দাঁড়িয়ে হাঁটতে হবে যাতে চাঁদের আলো আপনার শরীরের ওপর পড়ে। আপনি 10 থেকে 15 মিনিট এই উপায়টি করে দেখুন, আপনার অনেকাংশে ডিপ্রেশনের সমস্যা কমে যাবে। দ্বিতীয় উপায়টি হলো রূপোর বেঙ্গল, একে অনেকে কড়া বা বালাও বলে থাকে। এই জিনিসটি আপনি আপনার ডান হাতে পরুন, দেখবেন অনেকাংশে ডিপ্রেশনের সমস্যা কমে যাবে। এর সাথে আপনাকে একটু আগেই বললাম বেশি করে জল খাওয়ার জন্য, আর সেই জল খাওয়ার নিয়মটি আপনি যদি রূপোর গ্লাসে করতে পারেন তাহলে খুবই ভালো হয়। রূপোর গ্লাসে আপনি বেশি বেশি করে জল খান, তাহলেও দেখবেন আপনার ডিপ্রেশনের সমস্যা অনেকাংশে কমে যেতে পারে। বন্ধুরা, এবার আপনারাই ভেবে দেখুন, আমি যে উপায়ের কথাগুলি আপনাদের সাথে আমি এখনই বললাম, সেগুলি না আপনাদের বেশি সময় লাগছে, না আপনাদের বেশি টাকা খরচা হচ্ছে। এই ধরনের উপায়গুলি আপনারা করে দেখুন। Let's do it. আপনারা করে দেখুন। আপনাদের যদি এই ধরনের সমস্যা অর্থাৎ ডিপ্রেশন, বিষণ্ণতা বা হতাশা যদি হয়ে থাকে বা হওয়ার সম্ভাবনা যদি থেকে থাকে, তাহলে এই উপায়গুলি আপনারা করে দেখুন, আপনারা নিশ্চিত লাভ পাবেনই পাবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। এই ধরনের কম্বিনেশন যদি আপনাদের না থাকে তাহলে খুবই ভালো। তবে আপনার বন্ধু বা আত্মীয় স্বজনের এই ধরনের সমস্যা যদি থেকে থাকে, অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটি বা এই ভিডিওর লিঙ্ক তাদের কাছে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই ভিডিও দেখে অনেকাংশে উপকৃত পেতে পারে। বন্ধুরা, আশা করছি এই টপিক বা ইন্টারেস্টিং বা ইনফরমেটিভ ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশন বেল অন করে ভালোবাসা দিতে অবশ্যই ভুলবেন না যেন। দেখা হবে পরের ভিডিওয়, পরের নতুন কোনো ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নিজের পরিবার আত্মীয় স্বজনের যত্ন নেবেন। ধন্যবাদ।